নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। রাত পোহালেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। দুই অভিনেতার ভক্তরা যাকে বলে নির্ঘুম রাত কাটাচ্ছে দুজনকে বর বউয়ের সাজে দেখার অপেক্ষাতে। কদিন আগেই তাদের আশীর্বাদের ছবি এসেছিল সামনে। এবার বেশ সাজিয়ে গুছিয়ে হবু বরকে আইবুড়ো ভাত খাওয়ালেন তার বন্ধুরা। সেই ছবি আপাতত ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অভিনয়ের পাশাপাশি ভালো গানও করেন আদৃত। তার নিজের ব্যান্ডও রয়েছে পোস্টার বয়েজ। আর সেই ব্যান্ডের তরফ থেকেই আইবুড়ো ভাত খাওয়ানো হলো। ভাত, পোলাও, মাছ, মাংস, জিভে জল আনা হরেক পদ থালাতে সাজানো। এর আগে কৌশাম্বীকে আইবুড়ো ভাত খাওয়ায় তার ফুলকি টিম। আইবুড়ো ভাতের থালায় থরে থরে সাজানো ছিল ভাজা, ডাল, মাছ, সবজি, লুচি, বেগুন, দই, মিষ্টি, চাটনি, আর সামনে রাখা ছিল বড় একটা ডাব। ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছিলেন, এতদিন অন্য সবার জন্যে আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত দিল সবাই মিলে। এ তো স্বপ্ন, একটা অন্যরকম অনুভূতি। আপনাদের অনেক ধন্যবাদ আমার ফুলকি টিম, সবাইকে ভালোবাসি। মিঠাইয়ের সেটে একে অপরের প্রেমে পড়েন আদৃত কৌশাম্বী, যা শুরু হয়েছিল একটা মিষ্টি বন্ধুত্ব দিয়ে এবং পরে পরিণতি পায় ভালোবাসায়। আর এবার ছাদনাতলায় যাওয়ার পালা। অভিনেত্রী জানিয়েছেন লাল বেনারসি পরবেন তিনি বিয়ের রাতে, আর বরমশাইকে দেখা যাবে ধুতি আর পাঞ্জাবিতে। হাওড়ার রামরাজাতলায় হবে বিয়ের অনুষ্ঠান। আপাতত সেট থেকে কদিন ছুটি নিয়েছেন কৌশাম্বী। আদৃত অবশ্য বহুদিন আগে থেকেই পর্দা থেকে দূরে। মিঠাই সিরিয়ালের পর তিনি কাজ করেন এসভিএফ এর প্রযোজনায় পাগলপ্রেমী সিনেমায়। যদিও সেটি কবে মুক্তি পাবে তা এখনও ঘোষণা করা হয়নি। এখন শোনা যাচ্ছে এসভিএফ এর পরবর্তী প্রজেক্ট সত্যি বলে সত্যি কিছু নেইতেও নাকি আছেন তিনি, যা পরিচালনা করছেন সৃজিত মুখোপাধ্যায়। বেশ বড় বাজেটের সিনেমায় দেখা যাবে বড় স্টার কাস্ট। রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সৌরসেনী মৈত্র, ঋদ্ধি সেন, কাঞ্চন মল্লিক, সুহোত্র মুখোপাধ্যায়রা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।